वाह क्या सीन है।
এবং যারা আসছেন তারা জানেন যে এখানে ঠাকুরের ডাক ছাড়া আসা যায় না এবং
अच्छा।
সঙ্গমে গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গম, এখানে এই সঙ্গমে আজকে আমি ডুবকি মারলাম, বাবার জন্য তর্পণ করলাম।
ठीक है।
হর হর মহাদেব।
তোরা বুঝতে পারছিস না, রাত দিন তোদের এই ক্যামেরা দেখছি আমি তো কুম্ভে মারা গেলাম বাড়া। তোরা চিনতে পারলি আমাকে? হাতে আর লেগা কি আর লিয়েছি হয়েছি, আমার নাম ওই আর দিয়ে। বালের ফিল্মের পাশে দেখি তাদের ছবি, কুম্ভ মেলায় গিয়ে বালের মেলার পাশে দেখি তাদের ছবি। হিন্দুত্বের ধ্বজা যে পরিমাণ হচ্ছে কুম্ভ মেলায়, সেই পরিমাণ সাধারণ মানুষের সিকিউরিটি নেই। ভিআইপি সিকিউরিটি যে লেভেলে আছে সেই লেভেলে নেই, তার ধারে কাছেও নেই, এ সত্য। পার্লামেন্ট ফ্রন্টে ঢুকলেও দেখা যায় তাদের সশরীরে। সারাক্ষণ পলিটিক্স করছে, তারা ধর্ম নিয়ে পলিটিক্স করছে। কুম্ভে মানুষ মরেছে, মানুষের জন্য বলা হচ্ছে, বোকাচোদারা এসে চিৎকার করছে ফেসবুকের পাতায়, হিন্দু ধর্ম হিন্দু ধর্ম। আরে বল, মানুষের ঊর্ধ্বে কোনো ধর্ম যায়নি। কোটি কোটি টাকা দিয়ে যারা মন্ত্রী হচ্ছে, এমএলএ হচ্ছে, মদনা বলে দিয়েছে, সঠিক এমএলএ নয় তারা। যে কুম্ভ মেলাতে ধর্মকে ব্যবহার করা হচ্ছে, কেউ ধর্মের এদিকে কেউ ওদিকে পড়া। আর এই নিয়ে তুই কি করবি? আমি বাল নাগরিক এসব বললে তুই বলবি এই শালা হিন্দু ধর্মকে অ্যাটাক করছে, এই বাড়া মুসলিমকে অ্যাটাক করে দেখা। তোর তো মাথায় গোলমাল শালা, তুই তো এই চক্রটা ঢুকে গেছিস। ঠিক যা বলছে ঠিক, যে ভাষায় বলছে বল, ভাষা তুই কে রে? ভাষা তোর বাবা বানিয়েছে না আমার বাবা বানিয়েছে? তোদের মাথায় গোবর শালা, ক্ষমতার গোবর, ক্ষমতার গু।